হ্যাঁ চাঁদপুর আমি হত্যা করেছি ওখানে নজরুল স্টাফ আমি বাদে আমজুম তাতে গোমের বলি খাওয়াইছি আমি তরকারি মত নিসে ঘুমের বলি খাওয়াই আমি চাইনিজ স্কুল ছিল মাস্টার কেবিনে সাইন্স স্কুল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি কেন হত্যা করেছি আমি তাদের আমি জানাইছি তাহলে কি জানাইছি এই যে আপনাদের বিরুদ্ধে মাস্টার ড্রাইভার এই যে আমাদের সাথে ঠকাচ্ছে দুর্নীতি করতেছে খারাপ ব্যবহার করতেছে গালাগালি করতেছে বক্কা চাপা করতেছে গাদা মতো খাটাচ্ছে তাই কোনো প্রতিবাদ তারা করতেছেন না তারা আমার বলে কি সব জন এক রকমই তাদের তারা বলতে বলে কি প্রতিবাদ করলে নামায় দেবে নামা দিয়ে তো মগের মূল্য বলে নামা দিয়া হয়ে গেল নামাতে গেলে একটা লোক নামাতে গেলে তিন মাস তিন মাসে বেতন দিয়ে বকিলাম মামুপুড়ে হাত তার কেমে গেলাম তো নামা দিয়ে বিকাশে টাকা মারিয়ে দিবানি বিকাশে টাকা মারতে গেলে সারা বছর কেটে যায় বিকাশে টাকা আটকে আটকে যায়নি কারণে টাকা আসে না এই এক বছরের মধ্যে পাঁচ মাস ছয় মাস চার মাস বেতন আটকে থাকে আর এই বেতন ফাঁদে গেলে তিন চার মাস এরকম ফোন দিতে হয় তা এই ফোন দিতে দিতে ফোনের টাকা যে হয় কথা এটা বেতন আলাদাভাবে আটকা হয়ে যায় তারপরেও মাস গেলে বেতন ফেটায় যদিও কোনো জাহাজে ফেটাই তা পুরোপুরি বেতন কেউ ফেটায় না হাফ ফেটায় বা তিন ভাগে এক ভাগ ফেটাই বা চার ভাগে তিন ভাগ ফেটাই এরকম তা আমি আটটা মানুষের ফোন করেছি তাদের বাইক চোপ করে তিনজন আহত হয়েছিল তা তিনজনের মধ্যে দুজন হসপিটালে মারা গেছে শুনেছি আর একজন মনে হয় এখনো বাইসা আছে তা যদি বাইছে থাকে তার কাছে আমি একটা জিনিসও বলি আমি আপনাদের অনেকবার বলেছি আপনার শোনে কোনো একটা কথা বলতে আপনারা বলিতেছিলেন যদি চাকরি হারা যায়

কোম্পানি বা সব বা অন্য অন্য ইত্যাদি ব্যবসা আছে এরকম দুর্নীতি সব জায়গায় চলতেছে একটু ভিড়া কি তাই সব দুর্নীতি চললে আমাদের মতো শ্রমিকরা আমাকে এই দুটি টাকার জন্য আমরা আসি ফ্যামিলি থুয়ে কেউ মানুষ থুয়ে দূরে চলে আসি ফ্যামিলি খুশি থাকে যা তাই ফ্যামিলি তো খুশি রাখতে পারি না যে স্যালারি পাই

แต่นีตันแค่ม่ี